Vaibhav Suryavanshi 14 বছর বয়সী এক বিস্ময় বালক সম্প্রতি আইপিএলের মঞ্চে ঝড় তুলেছেন। গোফের রেখা এখনও দেখা না গেলেও ব্যাট হাতে তার দাপট মোহাম্মদ সিরাজ, ঈশান্ত শর্মা, রশিদ খানের মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বোলারদেরও কাবু করেছে। 35 বলে সেঞ্চুরি হাঁকিয়ে তিনি ক্রিকেট বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন। প্রশ্ন উঠেছে, এই বিস্ময় বালক কি সুনীল গাভাস্কার, সচিন তেন্ডুলকর, বিরাট কোহলির পর ভারতীয় ক্রিকেটের নতুন প্রতিভা? আনন্দবাজার.কমের বিশ্লেষণ সেই সম্ভাবনার কথাই বলছে। সচিন তেন্ডুলকর যখন ১৬ বছর বয়সে পাকিস্তানের বিরুদ্ধে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক করেছিলেন, তখন ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনিসের মতো কিংবদন্তি পেসারদের মোকাবিলা করে বিশ্বকে স্তম্ভিত করেছিলেন। বৈভবও সেই একই রকম বিস্ময় জাগিয়েছেন। এবারের আইপিএলে মাত্র ৪টি ম্যাচে ১৬টি ছক্কা হাঁকিয়েছেন তিনি। শুধু পরিসংখ্যান নয়, তার খেলার ধরনও নির্ভীক। রশিদ খানের মতো স্পিনারের ১০০ কিলোমিটার প্রতি ঘণ্টার গতির বলকেও তিনি ছক্কা মেরেছেন, যা তার দ্রুত ব্যাট ঘোরানোর ক্ষমতা প্রমাণ করে। অনেকেই ১৪ বছর বয়সে বৈভবের পেশির শক্তি নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। তবে ভারতীয় ক্রিকেট বোর্ডের পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন, তাই তার বয়স নিয়ে সংশয়ের অবকাশ নেই। ম্যাচসেরা হওয়ার পর বৈভব বলেছিলেন, এটি তার কঠোর অনুশীলনের ফল। তার কোচ মনীষ ওঝা জানান, বৈভব নিয়মিত ৫০০টি করে বল খেলতেন, যা সাধারণত এই বয়সের ক্রিকেটারদের তুলনায় দ্বিগুণেরও বেশি। এই অতিরিক্ত পরিশ্রমই হয়তো তার দ্রুত সাফল্যের চাবিকাঠি। বৈভবের ছক্কাগুলি ৯০ মিটারেরও বেশি দূরত্ব অতিক্রম করে, যা ১৪ বছর বয়সে বিরল। রাজস্থান রয়্যালসের ব্যাটিং কোচ রাঠৌর তাকে ব্যতিক্রমী প্রতিভার অধিকারী বলেছেন, যার টেকনিকও অসাধারণ। বৈভবের পাওয়ার হিটিংয়ের রহস্য উন্মোচন করেছেন কোচ মনীষ ওঝা। তিনি জানান, আত্মবিশ্বাস এবং স্বাভাবিক ছন্দ বজায় রাখাই মূল বিষয়। ছোটবেলা থেকেই তিনি বৈভবকে ফুলোটস বলে অনুশীলন করাতেন, টাইমিং এবং টেকনিকের ওপর জোর দিতেন। ব্যাট উঁচু করে ধরা এবং বলের লাইনে গিয়ে যতটা সম্ভব জোরে মারার কৌশল রপ্ত করিয়েছেন তিনি। এমনকি শট নির্বাচন এবং বল ছাড়ার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলিও শিখিয়েছেন। সচিন তেন্ডুলকরও বৈভবের ইনিংসে ভীতিহীনতা এবং দ্রুত বলের লেন্থ বোঝার ক্ষমতা দেখে মুগ্ধ। ১৪ বছর বয়সে যেখানে তরুণ ক্রিকেটাররা যশস্বী জয়সওয়ালের সঙ্গে খেলার স্বপ্ন দেখেন, সেখানে বৈভব শুধু সেই সুযোগই পাননি, বরং নিজের ব্যাটিং দৃঢ়তায় ২৩ বছর বয়সী যশস্বীকেও ম্লান করে দিয়েছেন। রূপকথার সেই চ্যানকুলি কি ম্যায়কুলি সিনেমার জাদু ব্যাটের মতো বৈভব যেন বাস্তবে সেই অবিশ্বাস্য ক্রিকেট খেলছেন। গুজরাত টাইটান্সের বিরুদ্ধে তার সেঞ্চুরির ম্যাচে মোহাম্মদ সিরাজ, ঈশান্ত শর্মা, রশিদ খানের মতো ৭ জন আন্তর্জাতিক বোলারও তাকে থামাতে পারেননি। বাংলার অধিনায়ক অনুষ্টুপ মজুমদার বৈভবকে বিস্ময় প্রতিভা হিসেবে আখ্যায়িত করেছেন। ঘরোয়া ক্রিকেটে তার আগ্রাসী ব্যাটিং দেখেছেন তিনি। অনুষ্টুপের মতে বৈভবের খেলার ধরন টি-20-র জন্য আদর্শ।
তার ক্রিকেটীয় জ্ঞান এবং দ্রুত শেখার ক্ষমতা তাকে অন্যদের থেকে এগিয়ে রেখেছে। তবে শুধু প্রতিভাই যথেষ্ট নয়। বিনোদ কাম্বলি বা পৃথ্বী শয়ের মতো প্রতিভাবান ক্রিকেটাররা শৃঙ্খলাহীন জীবনের কারণে হারিয়ে গেছেন। বৈভবকেও সেই ভুল থেকে শিক্ষা নিতে হবে। এই মুহূর্তে তার প্রয়োজন রাহুল দ্রাবিড়ের মতো একজন মেন্টরের, যিনি তাকে ক্রিকেটের প্রতি মনোযোগী রাখতে এবং সঠিক পথে চালিত করতে পারেন। রাজস্থান রয়্যালস ইতিমধ্যেই সেই দায়িত্ব নিয়েছে, বৈভবকে মিডিয়ার থেকে দূরে রাখার চেষ্টা করছে। দ্রাবিড়ের তত্ত্বাবধানে অতীতে যশস্বী জয়সওয়াল এবং শুভমন গিলের মতো ক্রিকেটাররা উন্নতি করেছেন। কোচ সৌরভ কুমারের বিশ্বাস, দ্রাবিড়ের সান্নিধ্য বৈভবের ক্যারিয়ারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। গাভাস্কারও মনে করেন, বৈভবের এখনও অনেক উন্নতির অবকাশ রয়েছে এবং দ্রাবিড়ের মার্গদর্শন তার জন্য অপরিহার্য। কোচের পাশাপাশি পরিবারের সমর্থনও একজন ক্রিকেটারের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিরাট কোহলি যেমন অনুষ্কা শর্মার সমর্থনে নিজের জীবনযাত্রায় পরিবর্তন এনে বিশ্বসেরা হয়েছেন, সচিন তেন্ডুলকর অঞ্জলির ত্যাগ ও সহযোগিতা পেয়েছেন। বৈভবকেও দীর্ঘ পথ অতিক্রম করতে হবে এবং তার জন্য ক্রিকেটকে ধ্যানজ্ঞান বানাতে হবে। এক ম্যাচের আকাশছোঁয়া সাফল্য যেন তাকে মাটিতে নামিয়ে আনে। যদি তিনি কোহলির মতো লক্ষ্যে স্থির থাকতে পারেন, তবে নিঃসন্দেহে ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ তারকা হতে পারেন এই ১৪ বছর বয়সী বিস্ময়বালক।